ইসরায়েলের সাথে যোগ দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় একযোগে বিমান হামলার জেরে এবার চরম বিপদে পড়েছে যুক্তরাষ্ট্র। দেশটির এই হামলার প্রতিক্রিয়ায় ইরান হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নিতে যাচ্ছে, যা গোটা অর্থনীতিকে বিপর্যস্ত করতে পারে। ২১ জুন রাতে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এই হামলাকে তেহরান সার্বভৌমত্বের চরম লঙ্ঘন হিসেবে দেখছে। জবাবে ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে, যা এখন সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে দেশটির সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদে। একটি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর এক শীর্ষ কমান্ডার বলেছেন, হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি আমাদের এজেন্ডায় রয়েছে, প্রয়োজন হলে তা বাস্তবায়ন করা হবে। দৈনিক ২ কোটি ব্যারেল তেল ও পেট্রোলিয়াম পণ্য পরিবহন হয় এই জলপথ দিয়ে। বিশ্বের মোট জ্বালানি তেলের ২০% সরবরাহ হয় এই পথেই। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ প্রধান তেল রপ্তানিকারক দেশ এই প্রণালী ব্যবহার করে। এই প্রণালী বন্ধ হলে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম হঠাৎ বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তেল সরবরাহে ব্যাঘাত ঘটলে বিশ্ব অর্থনীতি বড় ধরনের ধাক্কা খেতে পারে। এমনকি পারস্য উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজ চলাচলেও বাধা সৃষ্টি হতে পারে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পিট হেগসেথ জানিয়েছে, পরিস্থিতি শান্ত করতে ওয়াশিংটন গোপন ও প্রকাশ্যে তেহরানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে, যদিও এখন পর্যন্ত ইরানের পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি। বিশেষজ্ঞরা বলছেন, হরমুজ প্রণালী বন্ধ হলে এটি হবে বিশ্ব রাজনীতির একটি বড় মোড় ঘোরানো মুহূর্ত। এতে শুধু মার্কিন অর্থনীতি নয়, বিশ্বের বহু দেশের জ্বালানি সরবরাহ ও মুদ্রানীতিতেও পড়বে বিরূপ প্রভাব। যুক্তরাষ্ট্রের হঠকারী সিদ্ধান্ত এবং ইরানের প্রতিক্রিয়া, এই দ্বন্দ্ব এখন শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের নজরে। হরমুজ প্রণালী ঘিরে উত্তেজনার মধ্যে এবার ইরানকে শান্ত রাখার লক্ষ্যে চীনের সহায়তা চেয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, গুরুত্বপূর্ণ এই সামুদ্রিক পথ যেন বন্ধ না হয়, এজন্য চীনকে আলোচনায় এগিয়ে আসতে হবে। ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কো রুবিও বলেন, চীন যেহেতু হরমুজ প্রণালী দিয়ে বিশাল পরিমাণ তেল আমদানি করে, তাই তাদের উচিত এই সংকটে দায়িত্বশীল ভূমিকা নেওয়া। ইরান যেন এই পথ বন্ধ না করে সে বিষয়ে তাদের আলাপ করা উচিত। রুবিও আরও বলেন, এই প্রণালী বন্ধ করা হলে শুধু যুক্তরাষ্ট্র নয়, গোটা বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহে মারাত্মক প্রভাব পড়বে। এটি ইরানের জন্য অর্থনৈতিক আত্মহত্যার শামিল হবে। বিশ্লেষকরা বলছেন, ইরান যদি সত্যিই হরমুজ প্রণালী বন্ধ করে, তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, আন্তর্জাতিক জ্বালানি নিরাপত্তা ও বৈশ্বিক অর্থনীতিতে ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। এই অবস্থায় চীনের মতো প্রভাবশালী শক্তির কূটনৈতিক মধ্যস্থতা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।